পর্যালোচনা করা হলো। উভয়পক্ষের দাবি যৌক্তিক বলে মনে করে সার্বিক আলোচনায় সিদ্ধান্ত হয় যে পার্বত্য জেলা পরিষদের অধীনে সহকারী শিক্ষক নিয়োগে পরিষদ আইনে স্থাপিত অগ্রাধিকার নীতি দীর্ঘদিন ধরে অনুসরণ করে আসা হচ্ছে। অপরদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্প্রতি জাতীয় পর্যায়ে কোটা পুনর্বিন্যাসের প্রজ্ঞাপন জারি করেছে। এই দুই ব্যবস্থার মধ্যে কোনটি নিয়োগে অনুসরণযোগ্য হবে, এ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা পেতে মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে মতামত চাওয়া হচ্ছে। নির্দেশনার মাধ্যমে আইনগত অবস্থান পরিষ্কার হলেই স্থগিত থাকা নিয়োগ প্রক্রিয়া সম্ভাব্য দ্রুততম সময়ে সমাপ্ত করা হবে। পরিষদ সবার জন্য ন্যায়সঙ্গত, স্থিতিশীল ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ আপনাদেরকে।